আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। অদ্য আয়োজিত এই প্রোগ্রামের শ্রদ্ধাভাজন সভাপতি, আজকের যাকে ঘিরে এই প্রোগ্রাম, এই অনুষ্ঠানের মধ্যমণি মিরুখালী ইউনিয়নের কৃতি সন্তান, মঠবাড়িয়া পৌর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আলহাজি কে হুমায়ুন কবির ভাই উপস্থিত রয়েছেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, বিভিন্ন জায়গা থেকে আসা অতিথিবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, হৃদয়ের স্পন্দন তুল্য ছাত্রছাত্রী বন্ধুরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে আগত বাংলাদেশ জামাত ইসলামের সহসভাপতি মাওলানা শাহজাহান ভাই, বাংলাদেশ জামাত ইসলামের তরবিয়াত সম্পাদক হাফেজ আনোয়ার হোসেন, অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে অভিবাদন। আল্লাহ জাল্লা শাহর দরবারে লাখো কোটি শুকর সুজুদ যে আজকের যে প্রাণ চাঞ্চল্য, আজকের যে প্রোগ্রাম, এটা এক নতুন বাংলাদেশের নূতন আবির্ভাবের জন্যই। দীর্ঘ 17টি বছর অঘোষিত বাকশালীদের মাধ্যমে আমরা যে রুদ্ধ ছিলাম, বন্দী ছিলাম, তা থেকে মুক্তির নিশানা এটা। আজকে যাদের ত্যাগ, যাদের রক্তে আমরা এই স্বাধীনতা পেয়েছি, তাদের প্রতি আমি সশ্রদ্ধ সালাম নিবেদন করেছি। সাথে সাথে মিরুখালী আমার জানা মতো দুজন সমরযোদ্ধা রয়েছে, একজন যুবদলের ইমরান হোসাইন আর একজন জাহিদুল ইসলাম, যারা সরাসরি এই আগস্ট বিপ্লবের সাথে জড়িত, তাদের প্রতিও আমার অভিবাদন। প্রত্যেকের নাম ধরে বললে আসলে ভালো হতো, কিন্তু সময় স্বল্পতার জন্য সবাইকে সম্বোধন করতে পারলাম না, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিগত দিনে এই স্কুলটা নানাভাবে নিষ্পেষিত হয়েছে, দিল্লির সেবাদাসদের দিয়ে যা হবার তাই হয়েছে। এর দ্বারা বঞ্চিত হয়েছে এখানের শিক্ষক, এই স্কুল বঞ্চিত হয়েছে যথার্থ শিক্ষাদানেও। আপনারা জানেন, নিয়মতান্ত্রিকভাবে বেতনের একটা অংশ প্রতিষ্ঠান থেকে দেওয়া হতো।
এই স্কুলের যিনি প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ছিলেন, তিনি মাস শেষ হলে অত্যন্ত তাড়াহুড়ার মধ্য দিয়ে হলেও শিক্ষকদের কিছু টাকা পয়সা দেওয়ার জন্য ওনার ব্যতিব্যস্ততা সবাই দেখেছে। প্রয়োজনে দোকানদারদের কাছ থেকে ধার করে হলেও উনি শিক্ষকদের জন্য কি করা যায়, কি দেয়া যায়, স্কুলের সেই অংশটা আগে দিলে তারা অন্তত একটা বাজার করতে পারবে, এরকমের একটা অনুভূতি, একটা হৃদ্যতা এটা ছিল। এই 17 বছর এই শিক্ষকরা এই অর্থ থেকে বঞ্চিত হয়েছে। আমি নবনিযুক্ত সভাপতিকে অনুরোধ করব, তারা তাদের এই ন্যায্য দাবিটা, ন্যায্য টাকাটা যাতে স্কুল থেকে আবার চালু হয়, এর জন্য আপনি আন্তরিকভাবে কাজ করবেন। এর সাথে সাথে এখানের শিক্ষার পরিবেশ ভাই বলে গেছেন, অনুষ্ঠান পর অনুষ্ঠান এখানে হতো, এমনকি যথার্থ মানুষ বানানোর পরিবর্তে মজিব বানানোর একটা পায়তারা এখানে চলতো। শত মজিব বানানোর জন্য অত্যন্ত সাধারণ ছাত্রছাত্রীদেরকেও মজিব কোট বানাইতে বাধ্য করা হয়েছিল এই স্কুল থেকে। আমি অনুরোধ করব, এইটা না, যথার্থ মানুষ যাতে হয় এর জন্য শিক্ষার যে পরিবেশ, আপনার নেতৃত্বে সেই পরিবেশ এই স্কুলে ফিরে আসবে, এটা আমাদের প্রত্যাশা, জনগণের প্রত্যাশা। কাজী অতীতের পুরানো শিক্ষক যারা রয়েছে এখান থেকে চলে গিয়েছেন, তারা যে বঞ্চিত হয়েছে এই বিষয়টাও আপনি আপনার বিবেচনায় নিয়ে আসবেন। সব মিলিয়ে ব্যক্তি পূজা নয়, কোনো দল পূজা নয়, মূলত আমাদের সন্তানরা যথার্থ মানুষ হোক, এই প্রত্যাশায় আমরা সবাই কাজ করব। নবনিযুক্ত কমিটির সবাইকে শ্রদ্ধা জানিয়ে, সবার প্রতি অভিবাদন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।